হরে কৃষ্ণ, জয় শ্রীল গুরু মহারাজ কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। শুধু ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এই আজকে নামহট্টে নিত্যসেবা ভক্তদের জন্য এই প্রসাদের আয়োজন করা হয়েছে। তো দেখুন কি সুন্দর সবজি পোলাও মহাপ্রসাদ, আরও আরও ইয়ে আছে হচ্ছে এই ফুলকপির সবজিও আছে, সেটাও আমরা দেখাবো। আর রন্ধন যার সেবায় যারা ছিলেন তাদেরকেও আমরা আজকে একটু এখন একটু দর্শন করব। তো এই যে আমাদের সেব্যপ্রভু, হরে কৃষ্ণ হরি বল। সেব্যপ্রভু হচ্ছে সেই পর্বতক মন্দিরের বিশেষ সেবা করে এসেছেন, এখন তিনি নামহট্টে সেবা করছেন। নামহট্টে বিভিন্ন অনুষ্ঠানে তিনি সেবা করে থাকেন। এই যে রন্ধন সেবা তিনি করছেন, অনেক সুন্দরভাবে মন দিয়ে হৃদয় দিয়ে ভগবানের সেবা করছেন। আরও আছেন আমাদের শ্রীপাদ হেমরূপ প্রভু, হেমরূপ কানাই দাস প্রভু, যিনি রাতের পর রাত জেগে গণ্ডিতায় সেবার জন্য অক্লান্ত পরিশ্রম করে অক্লান্ত সেবা করে থাকেন। তো আমাদের সকলের জন্য আশীর্বাদ করবেন, আমরা যাতে গুরু কৃষ্ণের সেবায় সারা জীবন নিয়োজিত থাকতে পারি এবং আপনারাও সকলে নামহট্টের সঙ্গে যুক্ত থাকবেন এবং নিত্য সেবায় অংশগ্রহণ করবেন। এভাবে আমরা যাতে আমাদের মনুষ্য জীবন হরিনাম সংকীর্তন করার মাধ্যমে এবং মহাপ্রসাদের মাধ্যমে যাতে সার্থক করতে পারি।
হরি বল, হরি বল, হরি বল।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।